শালা তো যা প্রবাই হ্যাঁ বালা সিপন সিপন ইবু ইবু কে দাও না দাও না মা দাদুর নাম কি নিজামউদ্দিন তোমার ঐদিকে বলো তোমার ঐ জায়গা বলো তুমি এই তুমি মাসটা নিয়ে পড়ে তুমি এর পরে তুমি খা বড়ো তুমি হ্যাঁ نفي حاج ana udutuni wa liya qala shkurii itina sa'ud dusta qay sa'ud talazina anta lahi malik dhuhi walayl walad li aini mashallah তুমি ডান ডাব না তুমি শোনা বলো